কেন তারা নিজের চোখের পানির উদ্দেশ্যটাকে চেপে দিয়ে, আরে বলিস না কি শখে সমস্যা হয়েছে, পানি বাহির হলে সচ্ছে, তখন তারা কথাকে চেপে দিচ্ছে। কিন্তু মেয়েটা বুঝতে পারছে আমি বড় হয়েছি, আমার বাপ গরিব, বিবাহ টাকা নাই, তাই আজকে চিন্তায় কাঁদছে। আমার বাপ ভ্যান চালিয়ে খায়, অনেক বাপ আছে লেবারি করে খায়, অনেক বাপ আছে দিন মজুরি করে খায়, অনেক বাপ আছে পরের জমিতে চাষ করে খায়, অনেক বাপ আছে হকারি করে খায়, অনেক বাপ আছে পরের জমিতে চাষ করে খায়। বিয়ে দিতে গেলে দু লাখ খরচ, টাকা নাই, মেয়ে বড় হয়েছে, চোখের পানি ফেলে কাঁদছে। মেয়ে বুঝতে পেরে গিয়ে হয় টেনে গলায় দড়ি দিচ্ছে, নাই বিষ খাচ্ছে, নাই গলায় দড়ি দিচ্ছে, আত্মহত্যা করছে। আর এই বাংলার যুব সমাজকে জানতে চাই, এত লাখ লাখ ভাই থাকার পরে আমাদের বোনেরা কেন তারা আত্মহত্যা করবে? আর প্রতিশ্রুতি দাও, আগামী দিন আমরা বাংলাকে দখল করে ওয়াকফ সম্পত্তি থেকে আমার গরিব বোনেদের বিবাহের জন্য পাঁচ লক্ষ করে টাকা অ্যালট করেই ছাড়বো, দরকার আছে না না? ভাইয়েরা আমার, আলোচনা আমার বুঝছেন? দীর্ঘদিন সরকারকে বলছি গরিবদের ঘরে টাকা দাও, তোমার ঘর থেকে দিতে হবে না। ওয়াকফ সম্পত্তি আমাদের ব্যক্তিগত টাকা, বন দপ্তরের টাকা আদিবাসীদের ব্যক্তিগত টাকা, দৈবত্য টাকা হিন্দু ভাইদের ব্যক্তিগত টাকা। শুধু মুসলিম গরিব আছে তা নয় ভাই, অনেক আদিবাসী গরিব আছে, অনেক দলিত গরিব আছে। তাদের ব্যক্তিগত টাকা থেকে প্রত্যেকটা গরিব মেয়ের বিবাহের জন্য পাঁচ লক্ষ করে টাকা যদি অ্যালট করা হয়, তাহলে কোনো মেয়েকে আত্মহত্যা করতে হবে না, কোনো বাপকে মেয়ের বিয়ে দিবার জন্য চিন্তা করতে হবে না। এ বাংলার বোনেদের ভাইয়েরা, তোমরা কি চাও না তোমাদের বোনগুলো বেঁচে থাকুক? সে মুসলিম বোন হোক, দলিত বোন হোক, আদিবাসী বোন হোক, হিন্দু গরিব বোন হোক, সমস্ত মেয়ের বিবাহের জন্য তাদের ব্যক্তিগত ফান্ড রয়েছে, সেই ফান্ড থেকে সরকার দিয়া ছেড়ে দিয়ে দীর্ঘ তিয়াত্তর বছর ধরে সবাই লুটে পুটে খেয়েছে। তাই আসো বাংলার যুবক, বাংলার দলিত, বাংলার আদিবাসী, বাংলার মুসলিম, যদি একবার এই সন্তানটাকে নিজের মনে করে বিশ্বাস করে নিতে পারো, তাহলে উঠো, লাগিয়ে এসো। আগামী দিন আমরা নিজেরা রাজ ক্ষমতা দখল করব, নিজেরা দখল করে নিজেরা নিজেদের গরিব বোনেদের ইজ্জত ঢাকার জন্যে, বিবাহের জন্যে পাঁচ লক্ষ করে টাকা বিল অ্যালট বিল পাস করে দেখাবো। এতে কি আপনারা আগামী দিন আমার সাথে সাথ দিতে রাজি আছেন?
মোনাফেকের হাত নয় তো, ধোঁকাবাজের হাত নয় তো, বিশ্বাসঘাতকের হাত নয় তো। কেন পারবে না? আর বছরে ওয়াকাফ সম্পত্তির ইনকাম বাইশ হাজার কোটি টাকা, আমাদের থেকে বেশি ইনকাম দেওবন্দ সম্পত্তির টাকা, বন দপ্তরের টাকা, তারা পাবে না কেন? তাহলে বলুন, এটা কি তাহলে আল্লাহর সৃষ্টি অসহায়ের জন্য কথা বলা হবে না? আর যদি লড়াই করে আমরা নিজেরা যদি আইনটা চালু করতে পারি, তাহলে ওই বোনগুলোর চোখে হাসি ফুটবে, মুখে হাসি ফুটবে, চোখের পানি মুছবে। কিয়ামতের দিন আমার প্রভুর কাছে আমরাও নাজাতের আশা রাখতে পারবো। জোরে বলুন, বলুন, আব্বাস সিদ্দিকী রাজনীতি করবে না বাদ দেবে? কথা বলুন, করবে না বাদ দেবে? যারা করতে বলছেন হাত তুলে আল্লাহকে সাক্ষী রাখুন, ধোঁকাবাজের হাত নয় তো। রাজনীতি যখন করব তাহলে আপনারা আমার নেতৃত্ব মেনে নেবেন তো? হাত তুলে দিলেন যে আপনি নামুন, হাত তুলে দিলেন নামুন। আর কেউ পাঁচ হাজার টাকা দিল ভুলে গিয়ে তাকে মেরে দিলেন সুইচটা। ধোকা দেওয়া হবে না, হবে না? ধোকা দেবেন না তো? আমি ভুল করছি? হ্যাঁ। আজকে এই যুবকগুলোকে জানতে চাই, যাদের লাখ লাখ ভাই থাকার পর বোন যদি পেটের জন্য দেহ বিক্রি করতে হয়, ওই রকম ভাই থাকার থেকে গলায় দড়ি দিয়ে মরে যাওয়া ভালো না? আজকে ডাটা বলে যাচ্ছে, শুনে রেখে দাও, ডাটা তথ্য, গল্প বলছি না, বলতেও লজ্জা লাগছে কিন্তু সত্য। হে যুবক, কোথায় তুমি যাচ্ছ? কার পিছনে ছুটছ? কার ঝান্ডা ধরেছ? কার স্লোগান গাইছো? কার জয়গান গাইছো? তুমি জানো তোমার আমার বোন একশোর মধ্যে কোনদিন একশোটা মেয়ে পেটের জ্বালায়, ওষুধের অভাবে, বাচ্চাকে খাওয়াবার অভাবে, মা বাপের চিকিৎসার অভাবে, অর্থ না থাকার জন্য সংসার চালাতে পারছে না, দেহ বিক্রি করতে চলে গেছে। একশোটার মধ্যে ষাটটা তোমার আমার কমের মেয়ে আছে, তুমি জানো? তুমি ছুটছো তার পিছনে, যারা বাইশ হাজার কোটি টাকা পাঁচ বছরে লুটে খায়, আর ভোটের সময় হয়ে গেলে তোমার আমার পাড়াতে পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ দিয়ে পঞ্চাশ জন দুষ্কৃতীকে পুষে বোম মেরিয়ে বুথ দখল করায়। তুমি জানো সাড়ে একুশ হাজার কোটি টাকা তারা লুটপাট করে খাচ্ছে। আগিয়ে আসো, প্রতিজ্ঞা নাও, আমরা লড়াই করবো, গদি দখল করব, সিংহাসনে আসবো। ওয়াকাফ সম্পত্তির অর্থ থেকে আমার শুধু মুসলিম বোন নয়, দলিত আদিবাসী হিন্দু, প্রত্যেকটা গরিব বোন যারা পেটের জ্বালায় দেওয়া বিক্রি করছে, তাদেরকে সেখান থেকে তুলে নিয়েছে, তাদের কর্মসংস্থান করে দেবো, তাদের ইজ্জতকে ঢাকবো। মনে রেখে দিও, যে সমাজে পাপ মোচন করে কিয়ামতের দিনে আমার আল্লাহ তার পাপকে মুছে দিয়ে তাকে আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। বলেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলছি চলবো,
ভাইয়েরা আমার,
চলছি চলবো।
এতদিন তো জালিমদের পিছনে ছুটলেন, যারা আপনাদের ঘরে দিয়ে মেলা করিয়েছে, যারা আপনাদের ঘরে দিয়ে জমি দখল করিয়েছে, যারা আপনাদের ঘরে দিয়ে।